সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের মধ্যে প্রতি মাসে একটি ভালো ইনকাম আসে, অর্থাৎ ভালো ভাড়া উঠে এরকম বিল্ডিং খুঁজতেছেন, কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় 1 গন্ডা 3 কড়া জমির উপর, অর্থাৎ প্রায় 2.25 কাঠা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা কমপ্লিট, সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ প্রতি মাসে প্রায় 1,10,000 টাকা পর্যন্ত ভাড়া চালিত একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। ভিডিওটি আপনারা ভালো করে দেখবেন, কারণ ভালো করে না দেখলে বুঝতে পারবেন না। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির সিঁড়িঘর। দেখুন আপনারা, নতুন বিল্ডিং। বিল্ডিংটির প্রত্যেক ফ্লোরেই ডাবল সিঙ্গেল রুম মিলে আটটি করে রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ। সর্বমোট 32টি রুম রয়েছে। এক এক রুমের ভাড়া এক এক রকম। প্রায় রুম ভেদে এক একটি রুম থেকে প্রতি মাসে 3500 থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত ভাড়া ওঠে। সর্বমোট এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1,10-20 হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে, যদি রুম খালি না যায়। চারটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ, সিডি প্ল্যান সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই বিল্ডিংয়ে বিদ্যমান। মালিক পক্ষের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে 1 কোটি 60 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। বিল্ডিংটির সামনে প্রায় 8-9 ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির ছাদের উপর দৃশ্য। আশেপাশে অনেকগুলা বহুতল ভবন রয়েছে, যেহেতু ইপিজেড এরিয়া। আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সেহেতু আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। পাঁচতলা কমপ্লিট করলে ভাড়া বৃদ্ধি পেয়ে প্রতি মাসে প্রায় 1,40-45 হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির চতুর্থ তলা। দেখুন আপনারা, প্রায় আটটি করে, প্রত্যেক ফ্লোরে আটটি করে 32টি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ। বিল্ডিংটির বেশিরভাগ অংশেই টাইলস করা। দেখুন আপনারা, চারটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলো রয়েছে, সিঙ্গেল হিসেবে আটটি চুলো রয়েছে। দেখুন আপনারা, আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড এলাকায়, অর্থাৎ চট্টগ্রাম শহরের মধ্যে ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কোনো স্থাপনা, ভালো কোনো বিল্ডিং কিংবা জমি দেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই বিল্ডিংটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।